আসসালামু আলাইকুম সবাইকে, travel update বিডির পক্ষ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও, মালয়েশিয়ান ই ভিসা কিভাবে আপনি ঘরে বসে নিজে করে নেবেন একদম সিম্পলি ঝামেলা ছাড়া। তার জন্য আপনাকে প্রথমে করতে হবে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, আপনার ডকুমেন্টগুলো পিডিএফ আকারে রেডি রাখতে হবে এবং আপনার একটা visa কার্ড থাকতে হবে ডুয়াল কারেন্সি, যেটি দিয়ে আপনি পেমেন্ট করবেন। সিম্পল তিনটা স্টেপ ফলো করলে আপনি একেবারে এই ভিসাগুলো করে নিতে পারবেন। তো আমি চলে যাচ্ছি প্রথমে ওয়েবসাইটে, যে ওয়েবসাইট থেকে আমরা ভিসাটি করবো ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি এখান থেকে করে নিতে পারবেন। তো আমরা প্রথমে ওয়েবসাইটে চলে আসবো, আসার পরে এখানে দেখে দেখে নিব যে আপনি যদি রিটার্নিং হয়ে থাকেন, মানে পুরাতন ইউজার হয়ে থাকেন, আপনার যদি আইডি করা থাকে সেক্ষেত্রে রিটার্নিং ইউজার, নতুন যারা তারা এখানে চলে আসবেন, নিউতে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই দিয়ে এখানে নাম, লাস্ট নেম দিবেন, আপনার গিভেন নেম দিবেন, সার নেম দিবেন, ন্যাশনালিটি দিবেন, সবকিছু এখানে দিবেন, জেন্ডার দিবেন এবং হচ্ছে এখানে ডেট অফ বার্থ দিবেন, দিয়ে এখানে একটা অ্যাড্রেস দিবেন, পোস্টাল অ্যাড্রেস দিবেন, দিয়ে এগুলো অ্যাড্রেসগুলো ফিল আপ করে যে মেল অ্যাড্রেসটা দিয়ে আপনি আইডিটা খুলতে চান সেই মেল অ্যাড্রেসটা এখানে দিবেন। মেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। চেষ্টা করেন পাসওয়ার্ডটা একটু, পাসওয়ার্ডের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে এখানে যদি অটোমেটিক্যালি কোনো পাসওয়ার্ড সাজেস্ট করে সেটা নিয়ে নেবেন, অথবা আপনি নিজের মতো করে দিবেন একটা ক্যাপিটাল এবং বাকিগুলো স্মল দিতে পারেন, দিয়ে সাথে অবশ্যই নাম্বার এবং হচ্ছে কিছু একটা সিম্বল দিয়ে দিবেন। সিম্বল দিলে তারপর হচ্ছে এখানে আপনি কোডগুলো এখানে দিবেন, দেওয়ার পর রেজিস্টার করলে রেজিস্টার হয়ে যাবে। সো আমার যেহেতু আইডি করা আছে তো আমি চলে যাচ্ছি, আমি একদম আমার রিটার্নিং আইডিতে চলে যাচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার আইডিটা করা আছে। সো আমি এখন এখানে ক্যাপচা কোডটা দিয়ে আমি এখন লগ ইন করে নিচ্ছি, Victor Zebra, okay, then sign আপে ক্লিক করো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি দুটো visa করেছি, দেখতে পাচ্ছেন। সো আমি এখন যেটা করব সেটা হচ্ছে যে যখন আপনি আসবেন তখন আপনার এখানে ফ্রেশ থাকবে, একেবারে ফ্রেশ থাকবে। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করে টুরিস্ট ক্লিক করবেন। টুরিস্ট ক্লিক করার পর এখানে প্রসিড দিবেন। প্রসিড দেওয়ার পরে এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে আপনি আপনার একটা ছবি সিলেক্ট করে নেবেন, আর ছবিটার সাইজটা অবশ্যই আপনি মালয়েশিয়ান visa সাইজটা করে নেবেন পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ সাইজ। আর সবসময় চেষ্টা করবেন মাথার উপরে একটু জায়গা রাখার, হোয়াইট অবশ্যই ব্যাকগ্রাউন্ড যেন ফুল হোয়াইট হয়, আর মাথার উপরে একটু জায়গা রাখার চেষ্টা করেন। ছবিটা যখন কাটিং করবেন মাথার উপরে যেন অবশ্যই একটা জায়গা থাকে। সো আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে আপনার ছবি, এই যেখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে ছবিটা দিলে আপনার ভিসাটা হবে। এখানে একটু মাথার উপরে অবশ্যই জায়গা দিয়ে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু জায়গা আছে। সো এই ঠিক এইভাবে আপনারা ছবিটা করে নেন। পঁয়ত্রিশ পঞ্চাশ এম এম করতে পারেন, পঁয়তাল্লিশ এম এম করতে পারেন, তবে পঞ্চাশ এম এম করবেন কারণ তাতে যাতে করে ছবির উপরে একটু জায়গা থাকে। এখানে পাসপোর্ট কপিটা একটা বিষয়, পাসপোর্ট কপিটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, শুধু ইনফরমেশন পেজটা, আপনার ছবি সহ যে পেজটা সেই পেজটা আপনি আপলোড করবেন এখানে। তো আমরা ছবি সহ যে পেজটা সেই পেজটা আমরা আপলোড করব।
M D S S H I Shahidul. তারপর আমরা ডেট অফ বার্থটা দেখে নিই, ডেট অফ বার্থটা কি আছে? ডেট অফ বার্থ আছে এক নভেম্বর উনিশশো বিরানব্বই। আমরা এখানে দিব এক নভেম্বর উনিশশো বিরানব্বই, আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপরে আমরা দিয়ে দিব মেল আর ফিমেল। এরপর আমরা দিব পাস, তার একটা ফোন নাম্বার দিব, তার ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি zero one four zero four double seven double nine one number. আমরা এখান থেকে সিলেক্ট করবো সিঙ্গেল visa আর double entry visa. Single visa আমরা সিলেক্ট করে দিলাম। পারপাস অফ স্টে, তো আমরা এখানে দিয়ে দিলাম ট্যুর, যেহেতু আমরা ট্যুরেই যাবে সে। ট্রাভেল ডকুমেন্ট আমরা সিলেক্ট করলাম, কান্ট্রি সিলেক্ট করলাম বাংলাদেশ। এখানে তার ডকুমেন্টস নাম্বারটা আমরা দিব। ডকুমেন্টস নাম্বারটা হচ্ছে alpha zero four seven six, alpha zero four seven six, alpha zero four seven six two eight four six, two four six. Okay, then আমরা তারপর ইস্যুয়েন্সটা দিব। আমরা ইস্যুটা দিব হচ্ছে চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার বাইশ। তো আমরা চোদ্দ সেপ্টেম্বর সিলেক্ট করবো, চোদ্দ সেপ্টেম্বর সেপ্টেম্বর দুই হাজার বাইশ আমরা এখান থেকে সিলেক্ট করবো দুই হাজার বাইশ। তাহলে আমরা ধরে নিলাম তেরো সেপ্টেম্বর, তেরো সেপ্টেম্বর দুই হাজার বত্রিশ, তার এক্সপায়ারি দিয়ে দিলাম। এবার আমরা একটা এখানে একটা হোটেলের অ্যাড্রেস দিতে হবে, তো আমরা এখানে হোটেল দিলাম। আমরা হোটেল যেটা দিব সেটা হচ্ছে দিলাম, আমরা একটা হিলটন দিলাম, হিলটন গার্ডেন ইন পুচং। হ্যাঁ, এটা হচ্ছে কুয়ালালামপুর বারু জালান বুকিত। আমরা এখান থেকে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা আমরা online থেকে জাস্ট এটা অ্যাড্রেসটা নিয়ে নিতে পারি। আমরা এই যে অ্যাড্রেসটা নিয়ে নিতে পারলাম, এখান থেকে আমরা এই অ্যাড্রেসটুকু নিয়ে নিব, এই অ্যাড্রেসটুকু আমরা নিয়ে নেব, নিয়ে আমরা এখানে দিয়ে দিব, এখান থেকে আমরা এখানে দিয়ে দিব কুয়ালালামপুর, এখানে আমরা সিলেক্ট করব কুয়ালালামপুর malaysia. এখানে তার একটা অ্যাড্রেস আমি দিয়ে দিলাম, এটা একটা একটা অ্যাড্রেস আমি তার দিয়ে দিলাম, ধরেন ঢাকা নয় তিনশো বিশ নর্থ বার, ওকে দিয়ে দিলাম ঢাকা বারোশো বারো ডিএইচ এ কে ঢাকা বাংলাদেশ। এরপরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এখানে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি গুলা সিলেক্ট করতে হবে। তো আমরা এগুলো আগে পিডিএফ করে রাখতে হবে আমাদের। তো আমরা এখানে যে প্রথমে দিব আমরা টিকিট, এয়ার টিকিট। তো আমি এখানে মালয়েশিয়ান ফাইলে চলে যাই। আপনি দেখতে পাচ্ছেন যে আমি একটা টিকিট করে রাখছি, টিকিট, এখানে টিকিটটা আমি অ্যাড করে দিলাম। এখানে হচ্ছে হোটেল বুকিংটা, হোটেলটা আমি অ্যাড করে দিলাম। হোটেলটা অবশ্যই আপনি যে হোটেল বুকিংটা এখানে দিবেন, ওই হোটেল বুকিংটা এখানে বুকিং কপিটা লাগবে। আর টিকিটের বিষয়টা এখানে অবশ্যই আপনারা বুকিং কপি দিবেন এবং চেষ্টা করবেন যে বুকিং এর জন্য এজেন্সির ডিটেলস গুলো এবং আপনার এয়ারলাইন্সের ডিটেলস গুলো যেন সম্পূর্ণ থাকে। টিকিট নাম্বার দরকার হয় না, তো আপনি বুকিং কপি দিলে হয়ে যাবে। ব্যাংক স্টেটমেন্ট, তো আমরা একটা ব্যাংক স্টেটমেন্ট দিলাম, ব্যাংক এসটি ব্যাংক স্টেটমেন্ট দিয়ে দিলাম। এখন এই বিষয়টা এখানে আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে প্রিভিয়াস visa, ও যদি প্রিভিয়াসলি যে থাকে malaysia তাহলে আপনি প্রিভিয়াস visa হবে malaysia, আদারওয়াইজ তো হবে না। অথবা আপনি একটা কাজ করতে পারেন, তার পুরাতন যত visa আছে পুরাতন ভিসাগুলো আপনি এখানে দিয়ে দিতে পারেন। তো আমরা একটা কাজ করতে পারি, তো আমরা এখানে যে কোনো একটা ফাইল অ্যাড করে দিলাম, ধরেন পুরাতন ভিসাগুলো দিয়ে দিলাম, হ্যাঁ এখানে একটা পুরাতন visa অ্যাড করে দিলাম, ধরেন আমি এটাই দিলাম, পুরাতন visa একটা ফাইল করে রাখছি আমি দিয়ে দিলাম। আদার্স ডকুমেন্টস আপনি দিতে পারেন, তার বিজনেস ডকুমেন্টস গুলো আপনি দিতে পারেন, আদার্স ডকুমেন্টস বিজনেস ডকুমেন্টস গুলো দিতে পারেন আদার্স ডকুমেন্টসে। এই ডকুমেন্টস বিজনেস ডকুমেন্টস গুলো দিবেন, তার মধ্যে দিবেন trade licence, visiting card, T I N certificate. আর যদি পসিবল হয়, যদি এটা পসিবল যদি হয় যে সে যেখানে বসে কাজ করছে তার ডেস্কে, ওই ডেস্কের সাথে যদি একটা ছবি তুলে ছবি দিয়ে দিতে পারেন সবচেয়ে বেটার। আর সেটা হচ্ছে যদি এমপ্লয়ি হয় তাহলে সেক্ষেত্রে অনেক সময় আবার ছবি চায়, সো এটা দিতে পারেন নাও দিতে পারেন, ম্যান্ডেটরি না। আর এখানে অবশ্যই আদার্সের সাথে আপনি আপনার প্রিভিয়াসলি যে দেশগুলো ভ্রমণ করা আছে দেশগুলো অবশ্যই ভিসাগুলো এখানে অ্যাড করে দিবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রিভিয়াস ভিসাতেও ওই সেম কাজটা করবেন, আপনার প্রিভিয়াসলি যত দেশগুলো ভ্রমণ করছেন সেই ভিসাগুলো দিয়ে দিবেন যদি malaysia ভ্রমণ না থাকে। আর malaysia ভ্রমণ থাকলে আপনার প্রিভিয়াস visa দেওয়ার দরকার হয়, শুধু malaysia ভিসাটা এখানে অ্যাটাচ করে দিয়ে হবে। যাক, তো আমরা এরপরে মোটামুটি আমাদের সব কমপ্লিট, আমরা রিচেক করবো, রিচেক করে আমরা চলে যাব নেক্সট। নেক্সট যাওয়ার পর আমরা এখানে কনফার্ম দিব, কনফার্ম দিয়ে এখানে এগ্রি দিব। আমরা এগ্রি দেওয়ার পর আমাদের আমাদের এখন আমাদেরকে পরবর্তী প্রসেসিং আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমাকে নিয়ে আসছে। তো আমরা এখন ছবিটাকে একটু অ্যাডজাস্ট করে দিব, আমরা ছবিটাকে অ্যাডজাস্ট করে দিয়ে কন্টিনিউ করে দিলাম, নিয়ে নিছে। এরপরে আমি যাব হচ্ছে পাসপোর্ট, এখানে আপনি দেখতে পাচ্ছেন পাসপোর্ট অটো নিয়ে নিছে। সো আমরা কনফার্মে যাব, কনফার্ম যে আমরা এখানে ডকুমেন্টস গুলো ভালো করে চেক করে দেন আমরা কিভাবে পে করবো, এখানে ক্লিক করে পে করব। নেক্সট নেক্সটে চলে গেলেই আমাদেরকে পেমেন্টে নিয়ে আসবে। এখন আমরা এখানে পেমেন্ট করলে এখানে প্রসিড পেমেন্টে ক্লিক করলে আপনার এখানে হচ্ছে আমাদেরকে পেমেন্টের জন্য নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে পেমেন্ট ঘরে নিয়ে এসছে। এখানে আপনি আপনার পেমেন্ট ডিটেলস গুলো দিয়ে পে নাওতে ক্লিক করলে পেমেন্টটা হয়ে যাবে। সো এইভাবে আপনি চাইলে আপনার মালয়েশিয়ার ভিসাটা ঘরে বসে নিজেই করতে পারেন। আর যদি ফার্দার কোনো হেল্প লাগে অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করতে পারেন অথবা আমাদেরকে কলও করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।